বিস্তারিত খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রুমেলা। যে খবরের দিকে শুরুতেই নজর রাখবো, ফের রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ। ১৫০ কোটি টাকা মূল্যের জমির দলিল রামকৃষ্ণ মিশনের হাতে। 2 বছর ধরে চেষ্টা করেও মিউটেশন করাতে পারছেন না মিশন কর্তৃপক্ষ। সন্ন্যাসীদের অভিযোগ, নথি জাল করে মালিকানা বদল করা হয়েছে মিশনের জমি। শাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন আশ্রমের সন্ন্যাসীদের অভিযোগ, মাটিগাড়ার উপনগরীর কাছে দানে পাওয়া জমি এবং কিছুটা কেনা জমি তাদের আছে। 2 বছর আগে মিউটেশনের জন্য আবেদন করে মিশন, কিন্তু অনুমতি মেলেনি। সম্প্রতি মিশন কর্তৃপক্ষ জানতে পারে জাল নথির মাধ্যমে জমির মালিকানা অন্য কারোর নামে চলে গিয়েছে। আরো ডিটেল এই বিষয়টি জেনে নিয়ে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ।
দেখো, দিন কয়েক আগেই SILIGURI তে বিস্তর জলঘোলা হয়েছিল। রামকৃষ্ণ মিশনের সেবক হাউস তা বেদখল হয়ে গিয়েছিল। বিস্তর জলঘোলার পর অবশেষে কিন্তু সেই সেবক হাউস রামকৃষ্ণ মিশন ফিরে পায়। এবার ফের SILIGURI তে রামকৃষ্ণ মিশনের জমি দখলের অভিযোগ। তবে এই জমি 1976 সালে সেই সময় মাটিগাড়ায় উপনগরীর পাশে প্রায় 20 বিঘা জমি রামকৃষ্ণ মিশন দানে পেয়েছিল, আর 10 বিঘা জমি তারা কিনেছিল। কিন্তু দীর্ঘ এই সময়কালে ওই বিস্তীর্ণ জমি কার্যত বেদখল হয়ে যায়। একই সঙ্গে ওই জমির আসল নথিপত্র মিশনের কাছে থাকলেও দেখা যাচ্ছে বিভিন্ন জাল কাগজপত্রের মাধ্যমে অতীতে সেই জমির নামকরণ, মালিকানার নামকরণ খতিয়ানের ক্ষেত্রে বদলে গিয়েছে। দিন কয়েক আগে মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করেন, এই এলাকা জুড়ে পুলিশের তৎপরতা শুরু হয়, শাসক নেতারাও SILIGURI তে গ্রেপ্তার হন ডাকগ্রাম ফুলবাড়ির ক্ষেত্রে। ফলে নতুন করে আশায় বুক বাঁধছেন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। তারা জানাচ্ছেন মাটিগাড়ায় ওই এলাকায় জমির বাজার দর প্রায় 150 কোটি টাকা। বিস্তীর্ণ জমি, অত্যন্ত ভ্যালুয়েবল জমি, যে জমি রামকৃষ্ণ মিশন ফিরে পেলে জনমানব সেবায় তারা তা কাজে লাগাতে পারবেন। তাই ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি দিয়েছেন তারা। একই সঙ্গে আজকে মেয়রের সঙ্গে দেখা করে তারা বলেছেন রাজ্যের সরকার দ্রুত উদ্যোগ নিক, রামকৃষ্ণ মিশনকে তাদের জমি তাদের হাতে ফিরিয়ে দিতে দ্রুত পদক্ষেপ হোক, কোনো গড়িমসি নয়। একই সঙ্গে রামকৃষ্ণ মিশনের কর্তারা জানাচ্ছেন বারংবার SILIGURI তে একটা চক্র এই জমি বেদখল করছে, কারণ এই গোটা এলাকা জুড়ে কিন্তু জমির বাজার দর কোটি কোটি টাকা। এই যে 30 বিঘা জমি যার দাম প্রায় 150 কোটি টাকা, ফলে খুব সহজেই কিন্তু টার্গেট করা হচ্ছে মিশনের জমিগুলোকে।
বেশ
কারণ মিশনের সন্ন্যাসীরা স্নান্ত, সিদ্ধ, সৌম্য, তারা প্রতিবাদ করতে আসবেন না, সহজেই দখল হয়ে যাচ্ছে সেই জমিগুলো। কোথাও গোডাউন তৈরি হয়েছে, কোথাও দোকানঘর তৈরি হয়েছে, বহাল তবিয়তে কারবার চলছে। বাস্তবে তারা কেউ জমির মালিক না। সেই কারবার আরও একবার সামনে এলো। এবার দেখা রাজ্য সরকার উপযুক্ত পদক্ষেপ করে দ্রুত সেই জমি রামকৃষ্ণ মিশন।
বেশ প্রসেনজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই বিষয়ে SILIGURI র মেয়র গৌতম দেবের সঙ্গেও দেখা করেন মিশনের সন্ন্যাসীরা। জমির নথি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন গৌতম দেব।
এই যে জমিটা আমাদের অনেকদিন আগেই জমিটা প্রায় 10 বিঘা জমি আমাদের কেনা ছিল, আর 20 বিঘা মতো একজন দান করেছিল। তো আমাদের এই দেখভালের অভাবে ওই জমিটা বেদখল হয়ে গেছে আর কি। মানে একজন করেনি, অনেকে মিলে, কেউ হয়তো কেউ গোডাউন করে রেখেছে, কেউ গ্যারেজ করে রেখেছে, কেউ কাঠের ডিপো করে রেখেছে, হ্যাঁ এইভাবে কেউ প্রাচীর দিয়ে ঘিরে রেখেছে। তো আমরা অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম ওটাকে উদ্ধার করার জন্য আর কি।
আজকে মেয়র কি বললেন আপনাদের?
উনি আশ্বাস দিয়েছেন দেখবেন আর কি।
জমির যে কাগজপত্র তার বেসিসে ওরা আরও কিছু অ্যালায়েড ডকুমেন্টস লাগে, সেইটা ওরা ভূমি রাজস্ব দপ্তর থেকে করাতে চায়। এর মধ্যে এর অনেক কিছু কাগজ পরিবর্তন করে দিয়েছে সেই সময় লেফট ফ্রন্ট আমলে কীভাবে কি করেছে আমি এসব এত কিছু বলতে পারবো না। আমি যেখানে যা জানানোর আমি জানাবো এবং তাদের বক্তব্য, তাদের চিঠি সমস্ত কিছু সঠিক জায়গায় পৌঁছালে সঠিকভাবে সেটা।
মুখ্যমন্ত্রীর দ্বারস্থ ইতিমধ্যেই হয়েছে মিশন কর্তৃপক্ষ, কিন্তু রামকৃষ্ণ মিশনের জমিতে আবারও মাফিয়া হাত। আচ্ছা, আসল কোনটা নকল কোনটা, এই যে নথি জাল করে মালিকানা বদলের অভিযোগ উঠছে, প্রশাসন সেটা বুঝতে পারে না কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা নকল কোনটা আসল। জানার চেষ্টা করি, প্রতিনিধি প্রসেনজিৎ চৌধুরী রয়েছেন সঙ্গে। প্রসেনজিৎ,
দেখো, ডাবগ্রাম, ফুলবাড়ি সহ গজলডোবা হোক বা SILIGURI র বিভিন্ন এলাকা, বারংবার এই একই অভিযোগ, একই ফর্মুলা। কারো একজনের জমি পুরনো দলিল বার করে জাল খতিয়ানের মাধ্যমে তাদের নামে জমি স্থানান্তর হয়ে যাচ্ছে, পরবর্তীকালে মামলা হচ্ছে, আইনি জটে জমির আসল মালিক জমির অধিকার পাচ্ছেন না। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা সমাজ সেবার কাজ করেন, তারা জমির পাহারাদার নন। তারা স্বীকার করছেন তাদের পরিকাঠামো নাই, তারা দেখভাল করতে পারেননি, কিন্তু জমি তো তাদের, তাদের কাছে আসল নথি রয়েছে। মেয়র নিজেও বলছেন রামকৃষ্ণ মিশনের ওই বেদান্ত আশ্রম এলাকায় স্কুল চালায় মিশন, নানা সামাজিক কাজকর্ম করে, বড় করে নানা অনুষ্ঠান করে এলাকার বাসিন্দাদেরকে নিয়ে তারা নানা কাজকর্ম করে, চিকিৎসা পরিষেবা দেয়। তাদের জমি, তাদের দানে পাওয়া জমি, একই সঙ্গে কেনা জমি কোন এলাকায় বেদখল হলো? মাটিগাড়ায় উপনগরীর কাছে, যেখানে জমির বাজার দর বহু কোটি কোটি টাকা। এখানে কিন্তু প্রশ্নের মুখে বিএলআরও দপ্তরগুলোর ভূমিকা।
হুম
বারংবার অভিযোগ কেন উঠছে, গুচ্ছের অভিযোগ কেন উঠছে? একই তো অভিযোগ কখনো রামকৃষ্ণ মিশন করছে, কখনো সাধারণ বাসিন্দারা করছেন।
হুম
আজকে রামকৃষ্ণ মিশন বলে তারা মেয়রের কাছে এসছেন, তারা মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারছেন, প্রশাসন হয়তো বা পদক্ষেপ করবে।
হুম একেবারেই তাই। সাধারণ মানুষ তারা কি পারবেন? তাদের সত্যি যাওয়ার রাস্তাটা এতটা এতটা ক্লিন ক্লিয়ার হবে তো? প্রশ্ন থেকেই যাচ্ছে। এর আগে আপনারা জানেন SILIGURI তে সেবক রোডে মিশনের সেবক হাউসের 100 কোটির জমি বেদখল নিয়ে বিস্তর জল ঘোলা হয়। এবার ফের মিশনের অন্য একটি জমি বেদখল হয়েছে SILIGURI তে। কি বলছেন এই নিয়ে বিজেপি নেতা সুকান্ত মজুমদার, শুনবো।
তো Ramkrishna Mission ভারত সেবাশ্রম সংঘ থেকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে, তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই। আর SILIGURI তে জমি মানে এখন বুঝতেই পারছেন, সে কাওয়াখালী হোক বা অন্য কোনো জায়গা হোক, জমি মানে তো এখানে হীরের টুকরো। তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা চলছে।